চীনে দ্রুত গতিতে J-20 ও J-35 স্টেলথ জেট উৎপাদন, ২০৩০ সালের মধ্যে ১,৩০০ বিমান, বিশ্বকে সতর্কবার্তা। চীন সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য যুদ্ধবিমান উৎপাদনে নজিরবিহীন গতিতে এগিয়ে যাচ্ছে। দেশটি বর্তমানে J-20 এবং J-35 stealth fighter jet উৎপাদন করছে, যা ২০৩০ সালের মধ্যে মোট ১,৩০০ জেটের সমন্বয় ঘটাবে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন। বিশেষজ্ঞদের মতে, এই দ্রুত উৎপাদন কৌশল শুধুমাত্র বিমান সংখ্যা বাড়াচ্ছে না, বরং চীনের আকাশসীমা ও পেশাগত সামরিক শক্তি বৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে। J-20 মূলত চীনের আধুনিক স্টেলথ প্রযুক্তিযুক্ত যুদ্ধবিমান, যা উচ্চ গতিতে এবং কম রাডার সিগন্যাল সহ শত্রুকে হামলা চালাতে সক্ষম। অন্যদিকে J-35 নতুন প্রজন্মের মাল্টিরোল স্টেলথ বিমান, যা এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে সমান দক্ষ। বিশ্বের সামরিক বিশ্লেষকরা সতর্ক করছেন, এই ধরনের দ্রুত বর্ধনশীল ফ্লিট চীনের প্রতিরক্ষা কৌশলকে পুনঃসংজ্ঞায়িত করতে পারে এবং এশিয়ার আকাশসীমা নিরাপত্তায় নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষজ্ঞদের মতে, অন্যান্য শক্তিশালী দেশগুলোও নিজেদের সামরিক প্রস্তুতি পুনর্মূল্যায়ন করতে বাধ্য হবে। চীনের এই উদ্যোগ কেবল সামরিক দিক থেকে নয়, রাজনৈতিক ও কৌশলগত প্রভাবও বিস্তৃত করতে পারে। এটি আন্তর্জাতিক নিরাপত্তা ও আঞ্চলিক ভারসাম্যের উপর বড় প্রভাব ফেলতে পারে। চীনের এই জেট উৎপাদনের এই গতি কি বিশ্বকে নতুন সমুদ্র ও আকাশের প্রতিযোগিতার দিকে ধাক্কা দিচ্ছে? সময় তার উত্তর দেবে।